বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে খুশি, বিয়ে মানে মজার মজার খাবার, সাথে নতুন বর নতুন বউকে দেখতে পাওয়া, সব কিছু নিয়ে ছিল অসাধারণ মুহূর্ত। বিয়েতে আমার সাথে কি ঘটনাটা ঘটলো আজকের ভিডিওতে শেয়ার করা হবে সব কিছু। তাহলে কি করতে হবে, আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে, মিস করা যাবে না। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. Finally আমি রেডি বিয়েতে যাওয়ার জন্য। আমাকে দেখতে কেমন লাগছে? আমি একটা ব্ল্যাক শাড়ি পরলাম, ব্ল্যাক ব্যাগ নিলাম, ব্ল্যাক শু, সব কিছু নিয়ে ব্ল্যাক ব্ল্যাক। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সাথে আপনাদের ভাইয়াকেও দেখতে কেমন লাগছে, সে বাইকও রেডি করছে পার্কিং থেকে বের করে। এখন আমরা দুজনে মিলে চলে যাচ্ছি। এই প্রথম বাচ্চাদেরকে ছাড়া আমরা কোথাও যাচ্ছি একা, খুবই ভালো লাগছে। এখন যাওয়ার পথে গাড়ি বলছে গাড়ির নাকি খিদা লাগছে ভীষণ, সে কারণে আগে গাড়িকে তো খাওয়াতে হবে। গাড়ির খাবার খাওয়ানো হচ্ছে, তারপর চলে যাব আমরা নিজেরাই খেতে। আমাদের সাথে চলুন, আপনাদেরও ভালো লাগবে। ফাইনালি আমরা চলে যাচ্ছি। খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল, খুবই অসাধারণ একটা ওয়েদার, সাথে রোমান্টিক মুহূর্ত আমাদের দুজনের খুবই ভালো লাগছে। অনেক দিন পরে, প্রায় অনেক বছর পরে এভাবে আমরা দুজনে মিলে কোথাও ঘুরতে যাচ্ছি বা বিয়েতে যাচ্ছি, যে কোনো কিছু, মানে এই প্রথম আমরা দুজনে এভাবে যাচ্ছি। বাচ্চাদেরকে ছাড়া আমরা কোথাও যাই না, একটা না একটা তো যাই আমাদের সাথে বাচ্চা, কিন্তু এই প্রথম আমরা দুজনে যাচ্ছি। খুবই অসাধারণ একটা ওয়েদার, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে এখন, খুব সুন্দর লাগছে, তাই না আপনারা বলেন? খুবই ভালো লাগছে। আমরা দুইজনে এভাবে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এভাবে থাকতে পারি সারা জীবন। আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। চলুন আমাদের সাথে ওখানে গিয়ে বিয়ে বাড়িতে গিয়ে কি কি হয় সব কিছু দেখতে পারবেন। বিয়ে বাড়িতে গিয়ে আমার সাথে তো একটা ঘটনা ঘটে গেল, সেটাও আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফাইনালি বিয়ে বাড়িতে হাজির। আমরা আসার এক মুহূর্তে বর চলে আসছে, এখন বরকে সবাই রিসিভ করছে। আমরা এখন ক্লাবে ঢুকলাম। ক্লাবটা খুবই মানে কি বলবো সিম্পলভাবে, খুবই সিম্পল। এই তো আঙ্কেল, আঙ্কেলের ছেলের বিয়েতে গেলাম, মানে আমাদের ভাইয়ার বিয়েতে গেলাম, খুবই ভালো লাগছে। এই তো আমাদের ভাই, ফটোশ্যুট চলছে, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। নতুন বরকে দেখে কেমন লাগছে, নতুন বউকেও দেখতে পারবেন, একটু ওয়েট করেন। এদিকে একটা কাহিনী হয়ে গেল। এটা হচ্ছে আমাদের আজাদ ভাই, সাথে আপনাদের ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি বিয়ে বাড়িতে। কিন্তু তারা দুজন দুজনকে নাকি আগে থেকে চিনতো, বারো বছর আগে। আমার বর হিসেবে না, এমনি আগে থেকে চিনতো। এদিকে একটা আমার কাজিনও চলে আসছে বিয়ে বাড়িতে, আপনাদের ভাইয়ের সাথে কথা বলছে। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড জুবাইর। জুবাই মূলত বিয়েটা আজকে হচ্ছে জুবাইরের শালাবাবু, ওইটা নিয়ে দুষ্টুমি করছি। জুবাইরের শালাবাবুর বিয়েতে গেলাম। আর অবশ্যই এটা আমার আঙ্কেলের ছেলে, মানে আমার ভাইয়ের বিয়েতে গেলাম। আঙ্কেল খুবই ভালো মানুষ। আঙ্কেল বিয়ের দাওয়াতটা করছে আপনাদের ভাইকে আমাকে এক মাস আগ থেকে। আসলে আঙ্কেলের কথা রাখতে বিয়ে বাড়িতে যাওয়া খুবই মজা হয়েছে, খুবই ভালো লাগছে বিয়ে বাড়িতে গিয়ে। এই তো বউ, এখন একসাথে সবাই খাবার খেতে বসবো। বউ এবং বরকে দেখে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এখন খাবার রেডি করছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করব, বর বউ সবাই মিলে।
ভাইয়া বসেন বসেন, বসতেন একটু।
খুবই অসাধারণ লাগছে আমাদের নতুন বউকে। এই তো আমাদের ভাই, ভাইয়ের বউ কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, সাথে মাশাল্লাহ বলতে ভুলবেন না।
আমরা চলে আসছি।
খাওয়া দাওয়া শেষ ফাইনালি সোনার বাংলাদেশ। এখন একটু হাঁটাহাঁটি করছি। এখানে হঠাৎ একটা ঘটনা ঘটে গেল, আমি মানে যেটা কল্পনাও করতে পারিনি, সেটা আর একটু পরে শেয়ার করব। একটু ওয়েট করেন, ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই। এই তো আমাদের নতুন বউ, নতুন ভাবিকে দেখতে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এখন খাওয়া দাওয়া শেষ, সবার থেকে বিদায় নিয়ে বের হয়ে যাচ্ছি। কিন্তু ক্লাবে একটু আগে আমার সাথে যে ঘটনাটা ঘটলো সেটা আপনাদের সাথে বাসায় গিয়ে আমি শেয়ার করব। এখন দেখুন আমাকে দেখতে কেমন লাগছে। Black sari, black bag, black shoe, দেখছেন শুগুলা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার সাথে যে ঘটনাটা ঘটলো একটু আগে ঘটলো ক্লাবের মধ্যে, সেটা বলতেও আমার লজ্জা লাগছে।
ঠিক ঠিক ঠিক। গাড়ি দুটা সেল করা হবে, কে কে নেবেন আপনারা আমার সাথে নক দিবেন। কেমন লাগছে গাড়ি দুটা?
এমন একটা কাণ্ড ঘটলো, জসিম ভাইও হাসতেছে, আর দুজনের বাইক সেম একই, ওইটা নিয়ে একটু দুষ্টুমি করছি দুজনের সাথে।
একসাথে বিয়ে খেতে আসলাম, এখন চলে যাব।
তো কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
গাইজ খুবই এক্সাইটেড।
এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সামনে জসিম ভাই, আর পেছনে আপনাদের ভাইয়া আর আমি দুজনে এখন বাসায় চলে যাব। ইচ্ছা ছিল আব্বুকে দেখতে যাওয়ার, কিন্তু আপনাদের ভাইয়ার কাজ ছিল, পাশাপাশি আমার সাথে যে ঘটনাটা ঘটলো আসলে যাওয়ার একদম মুডটা নষ্ট হয়ে গেছে। সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন, আমি শেয়ার করব অবশ্যই। এই ধরনের ঘটনা ছোট থেকে বড় হয়েছি বা বিয়ের পরও অনেক অনুষ্ঠানে গেছি, অনেক বিয়ে শাদিতে গেছি, এই ধরনের ঘটনা কখনো ঘটে নাই আমার সাথে। এই ফার্স্ট টাইম এই ঘটনাটা ঘটলো আনএক্সপেক্টভাবে। আসলে মানে কি বলবো, খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট পাইছি। আমার চেহারা দেখে বুঝতে পারছেন আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। এখন বাসায় চলে যাচ্ছি, সব কিছু এখনই দেখতে পারবেন। ফাইনালি বাসায় চলে আসছি। দেখুন মেইন কথা, শুগুলো আমার একদম নতুন কেনা ছিল, শুধুমাত্র একবার না দুইবার পরা হলো, আমি প্যাকেটে করে রেখে দিয়েছিলাম। এখন বিয়ে বাড়িতে যাওয়ার সময় ম্যাচিং ম্যাচিং সব কিছু পরে গেছি। দেখুন অবস্থা, পেছনে ঠিক সামনে থেকে আমার জুতাটা হঠাৎ করে বিয়েতে ক্লাবে গিয়ে কিছুক্ষণের ভেতরে হঠাৎ উঠে গেল, একটা ভালো একটা মানে নষ্ট হয়ে গেল জুতা। হঠাৎ করে আমার মনটা